আগে দর্শনদারি পরে গুণ বিচারি, এই কথাটা কেন বলছি সেটা পরেই বুঝতে পারবেন। বিফ পছন্দ না এমন মানুষ খুবই কম দেখা যায়, আর বাঙালির অধিকাংশ প্রিয় হচ্ছে এই বিফ। সো আজকে আমরা বিফ বল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা বিফটাকে প্রথম দুই ভাগে ভাগ করে নিলাম। ফার্স্ট আমরা কিমা করে নিলাম। কিমাটা হচ্ছে এই চিলি ফ্লেক্সের সাথে মিশিয়ে নেব। তারপর আবার কিছুটা গোশ দিয়ে দেব, সেগুলো আবার ব্লেন্ড করতে হবে, কারণ একসাথে অনেকগুলো দিলে কিন্তু ব্লেন্ড হতে চাইবে না। আপনারা একটু এই কাজটা অনেক সময় ধরে করবেন, এটা একটু কষ্টের কাজ। যতই ব্লেন্ড করি না কেন অনেকবার এটা ছড়িয়ে ছড়িয়ে বারবার দেখতে হয় যে ঠিক হয়েছে কিনা, ঠিক হয়েছে কিনা। যতক্ষণ না পর্যন্ত একদম কিমা হয় ততক্ষণ আপনাদের ব্লেন্ড করে যেতেই হবে। ব্লেন্ড করার কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে এখানে আমরা চলে আসলাম কাটাকাটির জন্য। ফার্স্টে আমরা কিছুটা পেঁয়াজ কুচি করে নিলাম, তারপর কিছুটা কাঁচা ঝালও কুচি করে নিলাম, আর ওই যে কিমা করা ব্লেন্ডগুলো সেগুলো আমরা দিয়ে দিলাম এখানে। তারপর নিয়ে নিলাম রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, তারপর হচ্ছে লবণের গুঁড়া দিয়ে দিলাম, আর কিছুটা টমেটো কেচাপ দিয়ে নিলাম। সাথে এগুলো সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর এই রেসিপিটাও কিন্তু আয়াসের বাবার, সে অনেক রেসিপি জানে আর আমাদের এক একটা করে রেসিপি করে খাওয়ায়, আর আমরা তো পুরো ধন্য হয়ে যাই। তো আজকের রেসিপিটা যেহেতু ওর, সেই জন্য সব কাজ সে ওই করছিল। সুন্দর করে মাখানো শেষ হওয়ার পরে কিছুটা সরিষার তেল ছড়িয়ে দিয়ে সেটাকে আবার সুন্দর করে সে মাখিয়ে নিবে। সুন্দর করে মাখানো শেষে কিন্তু নর্মাল তাপমাত্রায় 1 থেকে 2 ঘন্টার জন্য আমরা রেস্টে রেখে দেব। 1 থেকে 2 ঘন্টা পর আমরা কিচেনে চলে আসলাম রান্না শুরু করার জন্য। আর ফার্স্টে ওই কথাটা আমি কেন বলেছি সেটা আপনারা একটু পরে বুঝতে পারবেন, কারণ এটা ভাজার পর দেখতে অতটা সুন্দর না হলেও খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর এখানে কিন্তু আমরা ছোট ছোট বল করে দিচ্ছিলাম, এটা পেজের মতো হবে। আর সাইডেও কিন্তু বিফটা হচ্ছিল। আমরা এখানে দর্শনটা নাই বা করলাম, গুণটাই বিচার করলাম। খেতে যেহেতু ভালো হয়েছিল তো এটা বাসায় আর একবার বানানোই যায়। এখানে আমাদের এক সাইড হয়ে গেলে আমরা অন্য সাইড উল্টে দেব। এই বিফ বলটা শুধু খাওয়ার থেকে লুচি দিয়ে খেতে অনেক ভালো লাগছিল। আর বিফ বল যে কড়াতে ভাজা হয়েছিল সেই তেলের ভিতরে লুচিটা ভাজা হচ্ছে বলে এমন দেখাচ্ছে। আর আমাদের সবগুলো লুচি ভাজা শেষ হয়ে গেলে আমরা আবার কিছুটা বিফ বল ভেজে নিচ্ছিলাম। আর এখানে আমি টেস্ট করার জন্য বসে গিয়েছিলাম, একটা হাতে লুচি নিয়ে সাথে একটা বিফ বল নিয়ে খেতে খুব ভালো লাগছিল গরম গরম। আর এদিকে এগুলো লাইটবিহীন খুব কেমন দেখাচ্ছিল, তো যাই হোক দিনের আলোতে হয়তো বেশি ভালো লাগবে। আর এখানে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আমি একটা ভেঙে দেখাচ্ছিলাম যে দেখুন কত সুন্দর হয়েছে। আর সত্যি বলতে এটা সত্যি খেতে খুবই ভালো লাগছিল আমাদের। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।